নমস্কার সবাইকে, আজকে একটি receipe নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। চলুন তাহলে দেখতে থাকুন। এখানে আমি নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কুচি আর ঢেঁড়স আর ডিম। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এসছে, দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ। এবার ঢেঁড়সটা দিয়ে দেবো। এবার খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দিলাম। তেলে প্রথম লবণ দিয়ে দিলাম যাতে তেল গায়ে ছিটিয়ে না পড়ে। আপনারাও রান্নার সময় এটা ট্রাই করতে পারেন, যে কোনো কিছু ভাজার সময় বা মাছ ভাজার সময় প্রথমে একটু গরম তেলে লবণ দিয়ে দিলে তেলটা ছিটিয়ে আসে না। ঢাকা দিয়ে এবার 2 মিনিট রাখবো। ঢাকাটা খুলে দিলাম। খুলে এবার সামান্য একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে নেওয়ার পর একটু ভাজা ভাজা হয়ে গেছে, কারণ ঢেঁড়সের একটা আঠালো আঠালো ভাব থাকে। তো এরপর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর হালকা একটু নাড়িয়ে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখবেন যাতে পুড়ে না যায়। এরপর বাকি সব কিছু একসাথে দিয়ে দেবো, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি সব কিছু একসাথে দিয়ে এবার খুন্তি দিয়ে একটু নেড়ে নিলাম। চেষ্টা করবেন খুন্তি দিয়ে ওগুলো সব কিছু একটু ছাড়া ছাড়া মতো করে দেওয়া, যাতে সব কিছুর গায়ে তাপটা খুব ভালোভাবে লাগে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ। হলুদ প্রথমে দিলাম না, কারণ এত সময় ভাজা হতে হলুদ পুড়ে যেত, সেই জন্য একটু শেষের দিকেই দিলাম যাতে কালারটাও ভালো আসে। আমি এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি না, ওটা অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। যেহেতু আমি কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করেছি সেই জন্য আমি লঙ্কা গুঁড়োটা দিইনি। আপনারা যে পরিমাণ ঝাল খাবেন সেই হিসেবে এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি একটু কালো মরিচ গুঁড়ো দিচ্ছি। এরপর সব কিছু দিয়ে মিশিয়ে নিলাম। এবার ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দেবো। ডিমটা আমি আগে থেকেই বাটিতে ফেটিয়ে রেখেছিলাম অল্প একটু লবণ দিয়ে। গ্যাসের ফ্লেমটা আর একটু কমিয়ে দিচ্ছি। 2 মিনিট রাখার পর এবার খুন্তির সাহায্যে ডিমটা ভেঙে ভেঙে নেবো যাতে সব কিছুর সাথে জড়িয়ে থাকে। চেষ্টা করবেন খুন্তি দিয়ে এরকম একটু ভেঙে ভেঙে নেওয়া, তাহলে জিনিসটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও সুন্দর লাগবে। অল্প ফ্লেমে রেখে একটু সময় রাখবেন যাতে ডিমের যে কাঁচা গন্ধটা ওটা না থাকে।
ঢেঁড়স ডিম ভুজিয়া তৈরি। এটা গরম গরম রুটি এবং ভাতের সাথে পরিবেশন করতে পারবেন। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ভালো।